আচ্ছা, পুরাতন যে ইতিহাস ছিল সেগুলো বাদই দিলাম, নতুন ইতিহাসের কথা বলি। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে যে নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে সেই ইতিহাস থেকে যদি আমরা শুরু করি তাহলে আপনারা দেখতে পারবেন যে বিএনপির নেতা এবং হচ্ছে কর্মীরা এমন কোনো অপরাধ নেই যেগুলো তারা না করছে। আর পুরাতন যে ইতিহাস সেগুলো তো আছেই, সেই ইতিহাসগুলো যদি আপনারা ঘাটাঘাটি করেন বা হচ্ছে তালিকা করার চেষ্টা করেন তাহলে লম্বা একটি তালিকা তৈরি করতে পারেন, যেই অপরাধের তালিকাটা হয়তোবা টেকনাফ থেকে তেঁতুলিয়া হবে যদি বরাবর দেখানোর চেষ্টা করেন। যাক, সেই তালিকা নিয়ে কথা বলতে চাই না, কিন্তু পাঁচই আগস্টের পর থেকে যে ছোটোখাটো একটি তালিকা বিএনপির নেতাকর্মীদের আমলনামায় জমা হয়েছে সেই তালিকা নিয়ে একটু কথা বলতে চাই। তারা যে কি পাচ্ছে বা কি করছে তারা কি নিজেরা জানে? বিএনপি রাজনীতি যারা করছে তারা কি আসলে মানুষ নাকি পশুতে পরিণত হচ্ছে? যত সময় যাচ্ছে ততই তাদের মধ্যে আমূল পরিবর্তন আসতে শুরু করছে। ভালো পরিবর্তন না, যদি ভালো দিক হইতো যে না ভালো দিক, ভালো কিছু হচ্ছে তাদের দ্বারা, সমাজের কল্যাণ হচ্ছে, রাষ্ট্রের কল্যাণ হচ্ছে, তাহলে আমরা মেনে নিতাম যে না, পাঁচই আগস্টে যে নতুন ইতিহাস তৈরি হয়েছে সেই ইতিহাসের কারণে তাদের যে পুরাতন যে অপকর্মে যে আমলনামা যে ইতিহাস রয়েছে সেটা হয়তোবা ধামাচাপা পড়তে যাচ্ছে। নতুন রাষ্ট্র, নতুন ইতিহাস, নতুন সরকার, সব কিছুই নতুন, হয়তো তারা রাজনৈতিক দল হিসেবে নতুনভাবে কার্যক্রম শুরু করবে। অনেকে বিশ্বাস ছিল, আমিও বিশ্বাস করতাম যে বিএনপি পরবর্তী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে, সেভাবেই হয়তোবা তারা পরিপাটিভাবে তাদের আখিরি গোছাচ্ছেন। তাদের যে একদম ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছেন জনাব তারেক রহমান, তার কথাবার্তা শুনলেই মনে হয় কি যে একটা মার্জিত ভাষায় কথা বলছেন, যে আসলেই সে একজন রাজনীতিবিদ এবং হচ্ছে একটি দলের, বিশেষ করে বিএনপি যে রাজনৈতিক দলটি তার প্রধান হওয়ার ক্ষমতা তিনি রাখেন। সেই ক্ষমতা বলেই তিনি কাজ করছে, সে কথাবার্তা বলছে, তার কথাবার্তা যথেষ্ট একজন রাজনীতিবিদদের মতোই এবং হচ্ছে রাষ্ট্র যে সুদক্ষভাবে পরিচালনা করতে পারবে তারই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সেই ইঙ্গিত কি আসলে আমরা বুঝতে পারলেও কি তাদের যারা রয়েছে, তাদের ছত্রছায়া যারা রয়েছে, রাজনীতির সাথে যারা জড়িত রয়েছে, তারা কি বুঝতে পারে না? বিএনপি রাজনীতিবিদরা কি মাথা মোটা? আমি অনেকবার এই শব্দটা উচ্চারণ করেছি। কেন করি জানেন? কারণ এরা যে কাজকর্ম করছে না সেগুলো দেখার পরে আমার তাই মনে হচ্ছে, মনে হচ্ছে এরা রাজনীতি বুঝে না, নাকি রাজনৈতিক যে ভবিষ্যতে যে কি করবে, রাজনৈতিক পরিকল্পনা কি, সেই পরিকল্পনা কি বুঝে না, নাকি বিগত যে AWAMILEAGUE সরকার ছিল সেই আওয়ামী লীগের কাছ থেকে যে শিক্ষাটা পাওয়া দরকার ছিল সেই শিক্ষাটা তারা পায়নি। কি পায়নি তারা? সমস্যাটা কোথায়?
অপকর্ম। আচ্ছা, শাক দিয়ে কি আর মাছ ঢেকে রাখা যায়? ধরলাম ঢেকে রাখা যাচ্ছে। অপরাধ করতে করতে অপরাধের কিন্তু একটি শেষ থাকে। হয়তোবা বিএনপি যেভাবে অপরাধ করছে, অন্যায় করছে, এই অন্যায়ের একটি অবসান ঘটবে। আমরা ঘটতে যাচ্ছে বা ঘটছে সেটা লক্ষ্য করছি। অনেকেই কিন্তু বিএনপির রাজনীতি থেকে সরে যাচ্ছে, বিএনপির রাজনীতিকে ত্যাগ করে অন্য কোনো রাজনৈতিক দলের সাথে তারা যুক্ত হচ্ছে, অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গ নেওয়ার চেষ্টা করছে। এর কারণ কি? কারণ ওই যে কিছু দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন যারা মাথা মোটা রাজনীতিবিদ, সেই মাথা মোটা রাজনীতিবিদরা যে নেতৃত্ব দিচ্ছে, অন্যের ধান কাটা, অন্যের পাট কাটা, অনেক দখলদারি হয়েছে, অনেক চাঁদাবাজি হয়েছে, অনেক রাহাজানি হয়েছে, অনেক গুম হত্যা খুনও হচ্ছে, গোপনে গোপনে হচ্ছে, এবং কে খুন করছে অবশেষে আবার যখন আসে তখন আবার বিষয়গুলো ধামাচাপা দেওয়ারও চেষ্টা করা হয়। এখন কোন পাপ বাকি আছে? ধান লুটের মতো কাজও তারা করছে, মুরগি চুরি, মুরগি চুরি করেছে, ছাগল চুরি করেছে। আওয়ামী লীগের বিগ পার্টি হিসেবে এখন বিএনপি মাঠে কাজ করছে। আওয়ামী লীগ যে পথে হেঁটেছিল তার থেকে হয়তো এক ধাপ আরও বেশি আগে বাড়ছে, তারা আরও এক ধাপ বেশি এগিয়ে হয়তো বা তারা হাঁটা শুরু করেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা মুরগি চুরি থেকে শুরু করে ছাগল চুরি পর্যন্ত করে তারা হয়তোবা ক্ষান্ত হয়েছেন, কিন্তু বিএনপি কিন্তু তা করছে না। তাদের নেতারা ছাগল চুরি করছে, ডাব চুরি করছে, নারকেল চুরি করছে, মুরগি চুরি করছে। অবশেষে ধান লুটের লুটপাটের একটি অভিযোগ উঠেছে, কৃষকদের ধান নাকি বিএনপির নেতা লুট করে নিয়ে গেছে। এটুকু শোনা বাকি ছিল। এটা হয়তোবা তাদের পাপের শেষ পর্যায়ে। এর থেকে আর নিচু পাপ কোথায় পাবেন বলেন? ধর্ষণ, হত্যা, রাহাজানি সবই করেছে, শুধু এই পাপটাই কি বাকি ছিল করার? যে সাধারণ কৃষক যারা রয়েছে, শ্রমিক যারা রয়েছে, তাদের কষ্ট অর্জিত ফসল, সেই ফসল লুটপাট করে নিয়ে যাবে। এটি খবর রয়েছে এ সংক্রান্ত খবরটায় নজর দিতে চাই এবং আপনাদেরকে জানাতে চাই যে আসলে বিএনপির চরিত্র কীরকম। বিএনপি না বললেও বিএনপি যা রাজনীতি করে, কিছু সংখ্যক রাজনীতিবিদ, তাদের চরিত্র কীরকম, সেই চরিত্রের বিষয়টি আপনাদেরকে জানান দিতে চাই, তাদের মুখোশটা একটু উন্মোচন করতে চাই। বিএনপি নেতার বিরুদ্ধে ধান লুটের অভিযোগ, বিএনপি নেতার বিরুদ্ধে ধান লুটের অভিযোগ। কিশোরগঞ্জের মিঠামইন উপজেলা বিএনপির সভাপতি জাহিদুল আলম জাহাঙ্গীরের বিরুদ্ধে মারধর করে তেরো জন কৃষকের ছেষট্টি একর জমি ধান লুটের অভিযোগ উঠেছে। ঘটনায় থানায় অভিযোগ দিলেও কোনো প্রতিকার মেলেনি।
গতকাল মঙ্গলবার দুপুরে জেলা শহরে রথখোলা এলাকায় সংবাদ সম্মেলন করে কৃষকরা, সেখানেই এসব অভিযোগ করা হয়। সংবাদ সম্মেলন করে কৃষক মোহাম্মদ মাসুদ মিয়া লিখিত বক্তব্য পড়ে শোনান। তিনি বলেন, তিনি নায়েব আলী, মোস্তফা মিয়া ও সাইফুল মিয়া সহ তেরো জন কৃষক সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের ছোট ভাই আব্দুল হকের কাছ থেকে এক বছরের জন্য ছেষট্টি একর বোরো জমি লিজ নিয়েছিল। প্রতি একর জমি তেরো হাজার টাকায় লিজ নিয়ে চাষাবাদ সহ প্রতি একর খরচ পড়েছে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রতি ধান হওয়ার কথা একশো মণ, যার বর্তমান বাজার মূল্য প্রায় এক লাখ টাকা। তিনি মাসুদ মিয়া লিজ নিয়েছিল ছয় একর জমি। সংবাদ সম্মেলনে মাসুদ মিয়া উল্লেখ করেন, আব্দুল হক মিঠামইন উপজেলা আওয়ামী লীগের সভাপতি, পাঁচই আগস্টের পর থেকে তিনি পলাতক। এ কারণে তার জমি তিনি লিজ দিয়েছেন। তার সঙ্গে বিএনপি নেতা জাহাঙ্গীরের রাজনৈতিক বিরোধ থাকতে পারে, কিন্তু কৃষকরা কি দোষ করেছে? গত শনিবার কম্বাইন হারভেস্ট দিয়ে মাসুদ ধান জাহাঙ্গীর কেটে নিয়েছেন। আচ্ছা, রাজনৈতিক দ্বন্দ্ব থাকতেই পারে, কেউ আওয়ামী লীগের রাজনীতি করছে, কেউ বিএনপি রাজনীতি করছে, করতেই পারে। তাই বলে কি নেতার ধরেন শত্রুতা আমার সাথে, তাই বলে কি আমি অন্য একজনের ধান কেটে নিয়ে যাব? সে যদি লিজ, যেহেতু লিজ দিয়েছে, লিজের কথা বাদ দিলাম, একজন সাধারণ রাজনীতিবিদ হিসেবে বলতে চাই যে আমার ধান অন্য একটি বিরোধী শক্তি কেটে নেওয়ার ক্ষমতা রাখে কিনা। যেভাবে এই লিজ নেওয়া ধান কেটে নিয়েছে, সেই লিজের কথা বাদ দিয়ে আমি সাধারণভাবে বললাম যে এই ক্ষমতা বিএনপিকে কে দিয়েছে। আব্দুল হাকিম বলেন, আব্দুল হামিদ বলেন, তারা আওয়ামী লীগের রাজনীতি করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে। সে আওয়ামী লীগের সহ সভাপতি ছিল, এটাও তিনি অন্যায় করেছেন। তিনি মানুষ হত্যা করেছেন, এটাও অন্যায় করেছে। কিন্তু বিএনপি যে নেতা ধান কেটে নিয়ে গেলেন, এটা কি পুণ্যের কাজ করেছে? কৃষকদের লিজের নয়, ধরলাম ওই রাজনীতিবিদের জমির এই ধান সেই চাষ করেছে ওই রাজনীতিবিদ, তার যে ধান কেটে নিয়ে গেলেন সেটা কি পুণ্যের কাজ ছিল? আওয়ামী লীগ তো পাপের কাজ করছে, কিন্তু এই কীরকম পুণ্যের কাজ করছে বিএনপির নেতারা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।